হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে আমি চলে এসেছি এখন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, এটা বোনের বাড়ি এসেছি। এসেছি অনেক কদিন বালুরঘাটে, তো ওখান থেকে আসলাম, বন্ধুর বাড়ির থেকে আসলাম এখানে। তো দেখো মাঠঘাট দেখো এদিকে। এখান থেকে যাবো এখন একটু গঙ্গারামপুর বাজারে। তো চলো দেখি গঙ্গারামপুর বাজারটা কেমন হয়। এই দেখো শুধু মাঠ, ওই যে ধান লাগাচ্ছে সব মাঠে। আর এই যে এটা হলো বোনাই। তো রেডি, আমরা এখন যাবো গঙ্গারামপুর বাজারে, দেখি চলো।
না, তোমার ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
আর এই যে ও আসার থেকে পিছনে ছাড়ছে না। তো চলো যাওয়া যাক। ব্যাগ নিয়ে লাগে যেতে, প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ, ওখানে যাবো এই ইসে গঙ্গারামপুর বাজারে তাহলে।
না না, আমাদের বাজারে।
ও দেখছো এখানে এখনো মাটির রাস্তা রয়ে গেছে। এই যে সব ওইদিকে লিচু বাগান বড় বড়। এখান থেকে আসার পর থেকে এখনো রোদের মুখ দেখিনি। আজ মোটামুটি তিন দিন হয়ে গেল এখানে আসা। বন্ধুর বাড়িতে ছিলাম, সেখানেও রোদের মুখ দেখিনি, এখানেও দেখতে পাচ্ছি না, এত কুয়াশা। এটা তো দক্ষিণ দিনাজপুর না? দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর। দুই দিন ছিলাম বালুরঘাটে, বালুরঘাট থেকে এখানে আসলাম। আমার বাড়ির থেকে অনেক দূর, প্রায় তিনশো কিলোমিটার হবে না?
হুম,
তিনশো কিলোমিটার মতন। কোথায় নদিয়া আর কোথায় দিনাজপুর। ওই দেখো সব লিচু বাগান, সব লিচু।
হবে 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 হবে।
এদিকে বিল খালটা বেশি, জলাশয় বেশি এদিকে আমাদের ওইদিকের তুলনায়। ঠান্ডাটাও সেই তুলনায় বেশি, তাই না?
না, আমাদের তো অনেক ঠান্ডা বেশি এখানে, ঘরে উঠে নাই।
ঠান্ডা বেশি না এগুলো যে বান হয়ে যায় না। এই যেগুলো সব পুলিয়া বাড়ি, পুলিয়া গ্রাম।
দেখো, এই যে মার্কেটে ঢুকছি এখন আমরা। এটা কি কি মার্কেট?
সুখদেবপুর বাজার।
সুখদেবপুর বাজার। বাজারে ভিড় দেখো কেমন। এই সবজি কিনবো এখন।
না, কপি লাগবে না, আলু দেখ কেজি আমার এখানে। ওর ফুল লাগবে না আমার। বাড়িতে।
এখন যাচ্ছি মাছের বাজারে।
কত ওজন হবে?